আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো আপনাদেরকে আগের যে ভিডিওতে আপনারা দেখছেন যে ছোট ছোট ফাওমি মুরগির বাচ্চাগুলোকে আমরা নিয়ে আসলাম। তো সেগুলোকে বোর্ডিং করার জন্য একটা ঢাকনের মতো ব্রুডার নিতে আসছিলাম, বাট ওটা পাইনি। তো কি হয়েছে, ভাইয়ের মাথায় তো অনেক বুদ্ধি আছে, লাইটের উপরে ঢাকনা নিয়ে আসছি। তো এখানে দেখেন, এই যে আমরা আসার পরে দেখলাম যে ভাবি টিনের মতো এই সাইড দিয়ে গোল করে রেডি করে রাখছিল। তারপরে ভাইয়া এসে ক্লিপ টিলিপ মেরে তারগুলোকে অ্যাডজাস্ট করে লাইটটা সেট আপ দিয়ে ভালো করে দেখতেই পাচ্ছেন যে লাইটের উপরে ঢাকনাটা সিস্টেমে লাইটের, আপনারা বলতে পারেন আর কি, এটা হচ্ছে লাইটের বাংলা কথায় লাইটের একটা ক্যাপ। তো ক্যাপটা পরার পরে তো তার লাইটটি জয়েন করার পরে এখন ফাওমি মুরগির বাচ্চাগুলো এখানে নিয়ে আসলো। তো এগুলোকে এর ভিতরে ছেড়ে দেওয়া হবে। তো আপনারা দেখতেই থাকেন ছোট ছোট বাচ্চাগুলোকে কিভাবে খাঁচা থেকে ভিতরে রাখা হয়। তো ভাইটি খাঁচার দড়ি রশিটি খুলে এখন নামিয়ে দিবে আস্তে আস্তে করে। ফাওমি মুরগির বাচ্চাগুলো এখন বলতেছে যে কোথায় আসলাম। তো ওরা একটু একটু করে ভয় পাচ্ছে। তো দেখেন নড়াচড়া করছে, বাচ্চাগুলো খুব অ্যাক্টিভ আছে মাশাল্লাহ। তো আপনারা দোয়া করবেন যেন ভাবি খামার করে আরও অনেক দূর সামনে আগিয়ে যেতে পারে। তো আপনারা দোয়া করবেন আর ইনশাল্লাহ এগুলোকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দেখতেই পাচ্ছেন যে বাচ্চাগুলো খুব ছোট্ট ছোট্ট খেলাধুলা করছে, অনেক সুন্দর লাগছে, এটাই বাস্তব। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আপনারা। ইনশাল্লাহ এগুলোকে আবারও বলছি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর বাচ্চাগুলো কতদিন বয়স হতে পারে আপনারা কমেন্ট করে জানাবেন। আর বাচ্চাগুলোকে কিভাবে পাললে ভালো হবে সেটাও ভাবিকে কমেন্ট করে একটু সাপোর্ট করবেন। তো আমি দেখি আর বলি আরে আরে বাচ্চাগুলো, আবার দেখি আর একটা খোপের ভিতরে রাখছে। তো এই টিনের ভিতরে নাকি বাচ্চাগুলোকে রাখা যাবে না, টিনের ভিতরে রাখলে নাকি টিন উপরে পড়ে গেলে বাচ্চাগুলোর ক্ষতি হয়ে যেতে পারে, আল্লাহ না করুক। তো তারপরে দেখেন যে ছোট্ট একটি খাঁচার ভিতরে ভালোই লাগছে। তো লাইটগুলো দুইটা লাইট ঝুলে দিচ্ছে আর ভাই ওই পাশে সেট আপ দিচ্ছে। দুইটা লাইটে একশো একশো দুইশো পাওয়ারের দুইটা লাইট জ্বালিয়ে দেওয়া হবে বাচ্চাগুলো যাতে গরমে থাকে। তো ঠান্ডার ভিতরে অনেক দূর থেকে গাইস বাচ্চাগুলোকে আনা হয়েছে, প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দূর হবে। তো বাচ্চাগুলোকে দেখেন কত সুন্দরভাবে দুইটা লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে। না, ওই পাশের লাইটটা জ্বালানো হয় না, এই একটাই লাইটই আছে। এখন ওই পাশের লাইটটা জ্বালাবে, তার আগে কিছু খাবার দেয়া হলো, লেয়ার নারিশের খাবার, যেটা পোলট্রি মুরগিকে আপনারা খাওয়ান সেটাই বলতে পারেন। আর এখন দুইটা লাইটই জ্বালিয়ে দেওয়া হলো বাচ্চাগুলো যাতে হিটে একটু ভালো থাকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আপনারা সকলে ইনশাল্লাহ এগুলোকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।